শুনেছি আগের দিনের মানুষ নাকি মাটির জিনিসপত্রে রান্নাবান্না করত। তখনকার মানুষেরাই সুন্দর আর সুস্থ জীবনযাপন করত। এখন আমরা আধুনিক যুগে চলে এসেছি, কত কিছুই না ব্যবহার করি রান্নাবান্না করতে, কিন্তু আমাদের সুস্থতা আর নেই। প্রতিটা মানুষই কোনো না কোনো অসুস্থতায় ভুগি। আজকাল মাটির জিনিসপত্রের উপর আমার একটু নেশা বেশিই হয়েছে। বেশ অনেক দিন আগেই মা আমাকে এই ফ্রাই প্যানটি বানিয়ে দিয়েছিল, তো আমি বাড়ি থেকে নিয়ে এসে কোনো কিছুই করিনি। আজকেই প্রথম আমি এটা বের করে নিয়েছি আর ভেবেছি এখন থেকে এটাতেই রান্নাবান্না করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগে। আজকের ব্লগে আমার মাটির পাত্রের রান্নাবান্না কিভাবে কি করলাম সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মাটির ফ্রাই প্যানটি আমি আমার মাকে বলে বানিয়ে এনেছিলাম গ্রামের বাড়ি থেকে বেশ অনেক দিন আগেই। তো এটাতে আমি প্রথম যখন রান্না করব তখন তো নিচে লেগে যাবে, যেহেতু মাটির জিনিসপত্র ব্যবহার করলে নিচে একটু লেগে যাবেই, তো সেটা যেন না লাগে তার জন্য ফার্স্টে আমি কিছু পরিমাণ শুকনো মরিচ টেলে নিলাম। এটা করলে কিন্তু এরপরে থেকে আপনি যত কিছুই রান্না করেন না কেন নিচে কিন্তু আর কখনোই লেগে যাবে না। এটি কিন্তু খুব বড় একটা টিপস। এই টিপসটি ব্যবহার করলে আপনি যে কোনো মাটির জিনিস খুব সহজেই ব্যবহার করতে পারবেন, কোনো কিছুই লেগে যাবে না। আগের দিনের মানুষেরা শুনেছি প্রথম যখন কোনো জিনিসপত্র ব্যবহার করতো মাটির, তখন এভাবেই কিছু শুকনো মরিচ টেলে নিত, তাহলে কিন্তু একদম নিচটা অনেক বেশি তেল তেলে হয়ে যাবে। এতে আপনি মাছ ভাজুন আর যে কোনো কিছুই ভাজুন না কেন সেটা খুব সুন্দরভাবে উঠে আসবে। তো আমি কিন্তু সেই টিপসটাই আজকে ফলো করেছিলাম। তো প্রথমেই আমি কিছু মরিচ টেলে রেখে দিয়েছি। তারপরে আমি ভাবলাম যে আজকে ডিম ভেজে নিই, দেখি কেমন হয়। যেহেতু আজকে প্রথম, তো মাটির এই তাওয়াতে ডিম পোচ করতে গেলাম প্রথম। দেখেন কত সুন্দরভাবে উঠে এসেছে। আমি কিন্তু ভাবতেই পারিনি এত সুন্দর ডিম পোচ হবে। মাটির পাত্রে প্রথম ডিম পোচ করে আমি সফল হয়ে গেলাম। তো যাই হোক, যেহেতু আগের দিনের মানুষের দেওয়া টিপস অবশ্যই সেটা কার্যকারী হবে আমি ভেবেছিলাম। তো যাই হোক, প্রথমেই কিন্তু আমি একটা ডিম পোচ করে নিলাম আর দেখতেই পারলেন মাঠ কি সুন্দর ডিম পোচটা উঠে আসলো। এই তো ডিম পোচটা কিন্তু দারুণ হয়েছে। তো আমি জাস্ট শুধু ট্রাই করে আপনাদের সঙ্গে একটু পরীক্ষা করে দেখলাম যে এটাতে কিছু লেগে যায় কিনা। এখন থেকে কিন্তু আমি এই মাটির পাত্রেই টুকটাক কিছু না কিছু রান্না করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওটা ছিল সন্ধ্যার দিকে, মানে আমার অনেক দিন আগের একটা কড়াই বানিয়ে দিয়েছিল মা, দেখিয়েছিলাম শীতের সময়, তো সেটাই হঠাৎ করে আজকে বের করে নিলাম। আমার মেয়েটা অনেক বেশি বায়না করে, হঠাৎ করেই বলছে মা আমাকে পিঠা বানিয়ে দাও। তো ভাবলাম যে কি পিঠা বানানো যায়, তো ও দুধ পিঠাটা অনেক বেশি পছন্দ করে। তো হঠাৎ করেই চাউলের গুঁড়ো ছিল ফ্রিজে, তো সেটা বের করে নিয়ে এসে ভাবলাম ওকে কিছু পিঠা বানিয়ে দেই। তো এটা দেখতেই পাচ্ছেন আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো করে নিয়েছি আর এরকম ফুলকো ফুলকো একদম ফুলে যাচ্ছে, এভাবে চিতই পিঠা বানিয়ে নিচ্ছি।
আমি ভাবিনি চিতই পিঠাগুলো এত সুন্দর ফুলবে, যেহেতু গুঁড়োটা আমি ফ্রিজে রেখেছি অনেক দিন হয়ে গেছে। আর পিঠাগুলো এত বেশি সুন্দর হচ্ছিল, আমি জাস্ট তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। তো সবগুলো কিন্তু এই তো ভেজে নিয়েছি, সবগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। এগুলো কিন্তু ভর্তা দিয়ে খেতেও অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমি আজকে আর ভর্তার সাথে করিনি, আমি তো দুধে ভিজিয়ে দিয়েছিলাম। অসময়ে এসে দুধ পিঠা, অবাক লাগছে না? হ্যাঁ, আমার ছোট্ট মেয়েটার জন্য সেটাও বানিয়ে নিয়েছিলাম। ছোট্ট একটা মেয়ে থাকবে আর ছোট ছোট বায়না থাকবে না, তা তো হতে পারে না, তাই না? এই তো অনেক সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে পিঠাগুলো, তো আমি তাকে নিয়ে দিচ্ছিলাম। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।